আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরও কিছু প্রোডাক্ট কালেকশন নিয়ে আজকে আমরা কিন্তু ভিডিও করতে চলে আসছি। আজকে আমাদের স্টকে কিন্তু থিংকবুকের কিছু কালেকশন আসছে, থিংকপ্যাডের কিছু কালেকশন আসছে। এছাড়াও এইচপির এলিটবুক থেকে স্টার্ট করে প্রিমিয়াম যে সকল প্রোডাক্টগুলো থাকে laptop.Source আপনি সব ধরনের প্রোডাক্টই পাবেন ইনশাল্লাহ। আমরা শুরু করছি লেনোভো থিংকপ্যাড দিয়ে। মোটামুটি সবাই আসলে ভিডিও দেখে একটু রিজনেবল প্রাইসে কিছু প্রোডাক্ট চায়। আমাদের স্টকে কিন্তু T498 পর্যাপ্ত কোয়ান্টিটি আসছে। আপনি জাস্ট যদি শোরুম ভিজিট করেন এই প্রোডাক্টগুলো কন্ডিশন দেখে আপনি পছন্দ করবেন ইনশাল্লাহ। Core i5 8 generation, memory আছে 16 GB DDR4, SSD আছে 256 GB and প্রোডাক্টটা হচ্ছে টাচ স্ক্রিন, 14.1 ইঞ্চ ফুল HD রেজুলেশনের touch screen, খুব ভালো একটা কোয়ালিটির ডিসপ্লে পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, অ্যারাউন্ড 3 থেকে 4 ঘন্টার একটা ব্যাকআপ আপনি বেসিক ইউজে এই প্রোডাক্টটাতে পাবেন। এছাড়াও আপনার ইউজের উপর ডিপেন্ড করে ব্যাটারি ব্যাকআপটা প্লাস মাইনাস হতে পারে। সো এই প্রোডাক্টটা এই মুহূর্তে আমরা দিচ্ছি মাত্র 30,500 টাকা। এটা শুধুমাত্র ফ্রাইডেতে আমরা এই অফারটা দিয়ে থাকি। রেগুলার প্রাইসটা আবারও 32, 33 করে থাকে। সো এইটা এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এটার আরও একটা আপগ্রেড এডিশন আছে T490S। এসটা সচরাচর একটু স্লিম বডি করে থাকে। এইটাতে আপনি পাচ্ছেন সেম কনফিগারেশন, এটা জাস্ট হচ্ছে এস সিরিজ T490S, দুটাই 180 রোটেট করে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটারও পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, আপনি শোরুম ভিজিট করলে প্রোডাক্টটা পছন্দ হবে ইনশাল্লাহ। প্রাইস করেছি আমরা 32,500 টাকা। লেনোভোর থিংকপ্যাডের পরের এডিশন হচ্ছে থিংকবুক। থিংকবুক আমাদের কাছে একদম এলিগেন্ট ডিজাইনের একটা প্রোডাক্ট আসছে, Core i5 8 generation, হারমানের sound system. এইটাতে মেটাল বডি পাচ্ছেন, ওটা হচ্ছে carbon fibre body, same configuration, 180 rotate, power বাটনটাই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যান্ড ডিজাইনটা আপনি জাস্ট দেখুন, প্রোডাক্টের লুকিংটা জাস্ট দেখুন, খুবই গর্জিয়াস একটা লুকিং এই প্রোডাক্টের। এটাতেও ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন আপনি। এইটার প্রাইস করেছি আমরা 40,000 টাকা। এটা brand new price almost 1 lakh plus আছে, আপনি জাস্ট মডেল সার্চ করলেই পাবেন। সো এই প্রোডাক্টগুলোর পাশাপাশি এলিটবুকের অনেক কালেকশন আছে। এলিটবুক কিনা যারা পারচেস করতে চান, এলিটবুকের আমাদের স্টকে 845Z এটা একটা মডেল আসছে, যেটাতে 16 GB memory পাবেন আপনি, DDR4 3200 megahertz and হচ্ছে 256 GB SSD পাবেন। যেহেতু রাইজেন 5-এর একটা প্রো লেভেলের প্রসেসর আছে, এটা 5000 সিরিজ, 16 GB RAM, 256 SSD, চাইলে আপনি 1 টেরাবাইট পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। সো এই প্রোডাক্টটা হচ্ছে বেসিক্যালি গ্রাফিক্স ডিজাইনার অথবা যারা কিনা মানে মোটামুটি একটু হেভি কাজ করেন তারা রাইজেন প্রসেসরটা দেখতে পারেন। যেহেতু 6 কোর 12 থ্রেড 16 মেগাবাইটের একটা L3 cache memory পাচ্ছেন, সো প্রসেসর ফ্রিকোয়েন্সি খুব ভালো পাবেন আপনি।
অলমোস্ট 4 গিগাহার্টজ পর্যন্ত হচ্ছে ম্যাক্সিমাম লেভেল এটার। এটা আপনি পারচেস করতে পারবেন 53,000-এ, 16 GB memory, 256 GB SSD। And এলিটবুকের big স্ক্রিনে অনেকে চায় প্রোডাক্ট, 10 জেনারেশন 850 G7, এটাও এলিটবুকের একটা প্রোডাক্ট। ডিজাইন অলওয়েজ এলিটবুকের যে টাইপের হয়ে থাকে সেটাই পাচ্ছেন। Fingerprint, backlit keyboard, face detector, display 15.6। এটাতে 16 জিবি মেমোরি অ্যান্ড হচ্ছে আপনার 256 জিবি স্টোরেজ। এটা পারচেস করতে পারবেন আপনি 53,000 টাকায়। অ্যান্ড এইচপির প্যাভিলিয়নে কিছু কালেকশন আসছে, আপনি ভিডিওটা জাস্ট একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে ভিডিও থেকে মোটামুটি প্রোডাক্ট পারচেস করার একটা ইনফরমেশন আপনি কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো। অ্যারোর অনেক কোয়ারি, অ্যারো অনেক পপুলার, ব্যাটারি ব্যাকআপ ভালো, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যেটা ব্র্যান্ড নিউ প্রাইস অলমোস্ট 1,09,000 টাকা। রাইজেন 5-এর 7000 সিরিজ প্রসেসরটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে equivalent to 13 generation, 16 GB memory, 512 GB storage, backlit keyboard, fingerprint sensor as usual, battery cycle 0 to 10-এর মধ্যেই আছে। এটার প্রাইস আমরা করেছি মাত্র 62,000 টাকা। এটা আপনি রাইজেন 7 পারচেস করলে সেক্ষেত্রে প্রাইসটা পড়বে 68,000 টাকা। ডেলের পপুলার আরও একটি মডেল ডেল ল্যাটিটিউড 7400, মেটালিক বিল্ড কোয়ালিটির, 16 GB memory, 256 GB storage, এটা আপনি পাবেন মাত্র 33,000 টাকায়। অ্যান্ড আমাদের স্টকে কিন্তু আপনার কার্বন অ্যাভেলেবেল আছে, কার্বনের প্রাইসটা একদম রিজনেবল। এটা কার্বনের জেন 7 ডলবি এডিশন, এটার প্রাইস 8 জেনারেশন 16 GB 256 GB, price 38,000 টাকা। 4K display দিয়ে অ্যাভেলেবেল আছে 42,000 টাকা। হাই এন্ড প্রসেসর যারা চায় তাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসছি ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাইয়ের G4 core i7-এর 12 generation, 3K OLED display, backlit, fingerprint, face detector, brand new, complete brand new product, যেটা ব্র্যান্ড নিউ প্রাইস 2,35,000 টাকা। এটা আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে 1,15,000 টাকা। প্যাভিলিয়নে 14 আছে 12 জেনারেশন, এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 কোর i5-এর 12 জেনারেশন, 8 জিবি 512 জিবি, 68,000 টাকা। চাইলে 15 ইঞ্চ অ্যাভেলেবেল আছে, আপনি 15 ইঞ্চটাও পারচেস করতে পারেন। প্যাভিলিয়ন 14-এর প্লাস এডিশন আছে, যেটা আপগ্রেডেড এডিশন, 13 জেনারেশনের এইচ প্রসেসর, 16 জিবি 512 জিবি, 80,000 টাকা হলে পারচেস করতে পারবেন। গেমিং যারা চায়, এইচপি ওমেন উইথ রেডিয়নের GPU, 8 GB dedicated, Ryzen 7 5000 series, 144 হার্জের display, full metal body, এটা 16 ইঞ্চের ডিসপ্লে, এটা ওমেন 16, 280 ওয়াটের চার্জার সহ, এটার প্রাইস 1,10,000 টাকা। ZBook Firefly G9, Core i7 12 generation, 16 GB memory, 512 GB storage। এটাতে ভিডিও রেন্ডারিং একদমই স্মুথলি হবে, মেশিন লার্নিংয়ের কাজ অথবা হাই রেন্ডারিংয়ের যে সকল কাজগুলো আছে আপনি এই টাইপের প্রোডাক্টগুলোতে খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। এনভির 24টা মডেল অ্যাভেলেবেল আছে, এনভির অনেক কালেকশন আছে। রাইজেন 7-এর 5000 series, 8 GB, 512 GB touch, 360 convertible, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা ফার্স্ট ইউজার আপনি হবেন। এটার প্রাইস আমরা করেছি 80,000 টাকা। এগুলোর পাশাপাশি আসেন আমরা ব্র্যান্ড নিউ কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। ব্র্যান্ড নিউ আমাদের স্টকে কিন্তু 14 জেনারেশন আসছে, কোর আলট্রা 5 প্রসেসর দিয়ে অ্যাসুস জেনবুকের Q415M। এটা 14 generation, 8 GB memory, 512 GB storage দিয়ে 1,13,000 টাকা, একদম মিনিমাম ডিসকাউন্টেড প্রাইস। এটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অ্যান্ড ভিভোবুক যারা চান, ভিভোবুকের রাইজেন 5 7000 সিরিজ অ্যাভেলেবেল আছে 67,000 টাকা। অ্যান্ড স্টকে কিন্তু সেম প্রোডাক্ট সেম ডিজাইনের 13 generation, 16 GB memory, 512 GB storage দিয়ে অ্যাভেলেবেল হয়েছে মাত্র 75,000 টাকা। এছাড়াও আপনি 13 জেনারেশনের জেনবুক পাবেন আমাদের কাছ থেকে 94,000 টাকা। সো অনেক প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আমি বলবো আপনি শর্ট টাইমে শোরুম ভিজিট করলে আপনি অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে আপনার মডেল পছন্দ যেটা সেটা পেয়ে যাবেন। আমাদের যথেষ্ট স্পেস আছে, যারা ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছেন আপনি 300 টাকা অ্যাডভান্স করে রেগুলার প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়া ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলোতে আমরা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকছি। সো আমি বলবো সরাসরি ল্যাপটপ সোর্সে আসুন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255 পশ্চিম পাশে সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।